দুবরাজপুর ব্লকের বালিজুরি পঞ্চায়েতের কুখুটিয়া প্রাথমিক বিদ্যালয়ে আজ সাতই নভেম্বর অনুষ্ঠিত হল এক বিশেষ স্বাস্থ্য শিবির। স্বাস্থ্যই সম্পদ, এই ভাবনা থেকেই বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র ও দুর্গাপুর সিএমইআরআই এর প্রাক্তন মুখ্য বিজ্ঞানী ডক্টর বিশ্বজিৎ রুজ তার পিতা স্বর্গীয় কিরিটি ভূষণ রুজের স্মরণে শিবিরটির আয়োজন করেন। ব্যবস্থাপনায় ছিল মণিমহেশ হাসপাতাল, আয়োজনে বিদ্যালয় কর্তৃপক্ষ। বিদ্যালয়ের অনুষ্ঠান ভবনে সংক্ষিপ্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্বামী সত্য শিবানন্দ মহারাজ, যুগ্ম বিডিও পরিমল দাস, অবর বিদ্যালয় পরিদর্শক সৈকত ঘোষ, ডক্টর বিশ্বজিৎ রুজ, প্রধান শিক্ষক উদয় পাল, গ্রাম প্রধান লিপিকা মণ্ডল, প্রাক্তন প্রধান শিক্ষিকা অর্চনা রুজ সাহু প্রমুখ। এদিন ছাত্রছাত্রী ও অভিভাবকদের রক্ত পরীক্ষা, হিমোগ্লোবিন ও ইসিজি সহ বিভিন্ন স্বাস্থ্য পরীক্ষা করেন চিকিৎসকরা। বিদ্যালয়ের সহকারী শিক্ষক রামতনু নায়ক জানান, ডক্টর রোজ মণিমহেশ হাসপাতাল এবং বিদ্যালয়ের যৌথ উদ্যোগেই এই শিবিরের আয়োজন সম্ভব হয়েছে। ছাত্রছাত্রীদের সুস্বাস্থ্যের কথা মাথায় রেখেই এই আয়োজন। ডক্টর বিশ্বজিৎ রুজ বলেন, স্বাস্থ্য ভালো থাকলেই পড়াশোনা ও কাজ সঠিকভাবে করা যায়, তাই সমাজের জন্য এমন কাজে এগিয়ে আসতে পেরে আনন্দিত। কুখুটিয়ায় আয়োজিত এই স্বাস্থ্য শিবির ঘিরে উৎসাহ ছিল চোখে পড়ার মতো। সন্তোষ পালের রিপোর্ট, News barta।
যেটা আমাদের উদ্দেশ্য সেটা হচ্ছে রক্তের গ্রুপ একবার করে দিলে সারা জীবন একই থাকে। একবার ছেলেদের জানিয়ে দেওয়া হলো, তাদের একটা করে বড় কার্ড দেওয়া হবে, সেই কার্ডটা সারা জীবন থাকবে। আর প্রত্যেক বছর আমরা হিমোগ্লোবিনটা চেক করে দেখব, যদি কারোর হিমোগ্লোবিন কম থাকে তাদের একটা ব্যবস্থা নেওয়া বা তাদের যে সুস্বাস্থ্যের জন্য যে চিন্তাভাবনা, সেই জন্য আমরা এটা করেছি। সঙ্গে এই ব্যবস্থাপনায় মণিমহেশ হসপিটাল তাদের ডাক্তারবাবুদের নিয়ে এসছেন, তাদের ডাক্তারবাবুরা সমস্ত ছাত্রছাত্রীর স্বাস্থ্য পরীক্ষা করবে, এমনকি গ্রামের লোকেরও যদি কারো কোনো অসুবিধা থাকে সেটাও পরীক্ষা করবে, ইসিজিও করে দেবে একদম বিনা পয়সায়। সঙ্গে ডক্টর বিশ্বজিৎ রুজ তার বাবার স্মৃতির উদ্দেশ্যে এই একটা স্বাস্থ্য পরীক্ষা শিবির আয়োজন করতে বলেছিল আমাদেরকে। আমরা একসঙ্গে যুগ্মভাবে বিশ্বজিৎ রুজ এবং আমাদের স্কুলের সহযোগিতায় এই স্বাস্থ্য শিবিরটা আমরা করলাম। এই স্বাস্থ্য শিবির আমরা আগেও করেছি। এতে যেটা হবে, ছেলেদের মধ্যে একটা উৎসাহ বাড়বে, গার্জেনদের মধ্যে একটা উৎসাহ বাড়বে, স্কুল আসার প্রবণতাও বাড়ে যে না মাঝে মাঝে স্কুলে স্বাস্থ্য পরীক্ষা শিবির বিভিন্ন ধরনের প্রোগ্রাম করা হয়। যেমন আমরা আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে বিভিন্ন জায়গায় যাই, প্রমোদমূলক ভবনে, শিক্ষামূলক ভবনে। যেমন আগামী চোদ্দোই নভেম্বর শিশু দিবস আমাদের পরিকল্পনা আছে, আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে আমরা যাব বোলপুরে শান্তিনিকেতন শিক্ষামূলক ভ্রমণে। তো সেই রকম সেই উদ্দেশ্য একটাই, যাতে ছেলেদের স্বাস্থ্য ঠিক থাকে। যদি কারোর কোনো প্রবলেম থাকে ডাক্তারবাবুকে আমরা একটা কার্ড করে দিচ্ছি, সেই কার্ডে উনি লিখে দেবেন। যদি কারোর সমস্যা থাকে সেই সমস্যাগুলো আমরা নিরূপণ করার চেষ্টা করব। এমনকি ডাক্তারবাবু যদি লেখেন যে এর রক্তের এই গ্রুপটা বা এই ধরনের পরীক্ষাটা করলে ভালো হয়, দেখা দরকার, তাহলে সেই পরীক্ষাটাও ওনার ওনাদের ওই বাচ্চাদের আজকে হয়ে যাবে।
দেখুন, আমি এই কুহুটিয়া প্রাইমারি স্কুলের প্রাক্তন ছাত্র। আমার পাস করেছি প্রায় তেপান্ন চুয়ান্ন বছর আগে পাস করে গেছি। তারপরে graduation, post graduation, P H D, postdoc করে আমি একটা মিনিস্ট্রি অফ সায়েন্স অ্যান্ড টেকনোলজিতে ছিলাম, দুর্গাপুর একটা রিসার্চ ইনস্টিটিউশনে অ্যাজ এ চিফ সায়েন্টিস্ট হিসেবে রিটায়ার করেছি। তো প্রথম থেকেই আমি দেখেছি, আমি অনেক কষ্ট করে এখানে ছেলেমেয়েরা পড়াশোনা করেছে, আমরাও করেছি। এটা কোয়াইট ন্যাচারাল ছিল তখন, নর্মাল আর কি। তো আমার উদ্দেশ্য ছিল যে এখানকার গ্রামের আশেপাশের গ্রামের ট্যালেন্ট যেন নষ্ট না হয়, প্রতিভা যেন নষ্ট না হয়। আহ, আহ, অনেক সময় নষ্ট হয়ে যায় অনেক কারণে আর কি, অর্থনৈতিক কারণ হয়, সাপোর্ট পাই না ঠিকমতো। সেই উদ্দেশ্যে আমি যখনই চাকরি পাই সেন্ট্রাল গভর্নমেন্টে, তখনই আমি ঠিক করে নিই আমি গ্রামের জন্য কিছু একটা আমার আমার তরফ থেকে আমি আহ, যতটুকু আমি চেষ্টা করব। যাই হোক, আমি প্রথমে আহ, প্রত্যেক বছরই আর কি আমি করি, যেটা উনিশশো ছিয়ানব্বই সাল থেকে আহ, এখানকার ছেলে মেয়ে যারা ফার্স্ট ডিভিশনে পাস করে তাদেরকে ফেলিসিটেশন করা হয়, সংবর্ধনা করা হয়। সেটা নাইনটিন নাইনটি সিক্স থেকে চলছে আর কি, এখনও চলছে। তারপরে আমার বাবার স্মৃতির উদ্দেশ্যে দু হাজার কুড়ি সালে আহ, একটা ছোট্ট লাইব্রেরি করা হয়েছে এবং প্রথমেই আমি ঠিক করেছিলাম যে আমাদের গ্রামের স্টুডেন্টদেরই চেষ্টা করব সাপোর্ট দেওয়ার জন্য আহ, পাঠ্যপুস্তক দিয়ে। তো তারপরে দেখেছি আরও অন্যান্য গ্রাম থেকে রিকোয়েস্ট আসে গার্জেন তরফ থেকে। এখন এই মুহূর্তে চোদ্দোটা গ্রামের স্টুডেন্টরা আসে এবং এই লাইব্রেরির ফেসিলিটি সুযোগটা নেয় আর কি। তারপরেও দেখেছি এখানকার ছেলে মেয়েদের, গ্রামের ছেলে মেয়েদের পার্টিকুলারলি স্বাস্থ্য সচেতনার একটু অভাব রয়েছে আর কি। তো সেই উদ্দেশ্যেই এটা করা, যাতে একটু স্বাস্থ্য সচেতন হ- হয়, কারণ আমরা জানি স্বাস্থ্যই সম্পদ, হেলথ is wealth একটা কথাই আছে। তো সেই উদ্দেশ্যেই করা। আহ, একটা ব্লাড গ্রুপ আমাদের টেস্ট করা হবে এবং হিমোগ্লোবিনের টেস্ট করা হবে, যাতে ওরা ভবিষ্যতে জানতে পারবে আমার ব্লাড গ্রুপটা কী এবং হিমোগ্লোবিনের মাত্রাটা কোথায় রয়েছে। ডাক্তারবাবুরাও সাজেস্ট করবেন কী করা উচিত, কী করা উচিত না। এবং মেন উদ্দেশ্য হচ্ছে আহ, স্বাস্থ্য যদি ভালো থাকে তাহলে শিক্ষাটাও পড়াশোনাতে মন মনোযোগী হয়, স্বাস্থ্য যদি খারাপ থাকে তাহলে আহ, আর ঠিকমতো মনোযোগী হয় না। সেই উদ্দেশ্যেই আমার এই স্বাস্থ্য শিবিরটা বাবার উদ্দেশ্যে ভালো।